নমস্কার, শুভ সন্ধ্যা আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের বাড়ির সকল মেম্বার্স। আরো বিপদ বাড়ল sanjay roy এবং সন্দীপ ঘোষের, কারণ নার্কো টেস্ট। এবার হয়তো নার্কো টেস্টের খবর আপনারা জানতে পারবেন খুব শীঘ্রই। হয়তো এই দুজন অভিযুক্তের সাথে নার্কো টেস্ট হতে পারে। কিন্তু কেন নার্কো টেস্ট এর প্রয়োজন হচ্ছে? সিবিআই সোর্সেস সূত্রে জানা যাচ্ছে, পলিগ্রাফ টেস্টে বেশ কিছু প্রশ্নের উত্তর এই দুই অভিযুক্ত ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। বিশেষ করে sanjay roy গ্রেপ্তার হওয়ার মুহূর্তের সময় যতটা সোজা সাপটা উত্তর দিচ্ছিল, এখন কিন্তু ততটাই ঘুরিয়ে ফিরিয়ে উত্তর দিচ্ছে জানা যাচ্ছে সিবিআই সোর্সের দ্বারা। তার আগে আপনাদের সঙ্গে শেয়ার করবো এই প্রতিবেদনে পলিগ্রাফ টেস্টে ঠিক এক্স্যাক্টলি কোন কোন প্রশ্ন করা হয়েছিল sanjay royকে এবং কোন কোন প্রশ্নের যথাযথ অর্থাৎ ইয়েস অর নো। আপনারা সকলেই জানেন পলিগ্রাফ টেস্টে যে প্রশ্ন সিবিআই করে তার উত্তর কিন্তু ইয়েস অর নো, এই দুটো অপশানেই দিতে লাগে। তো কোন কোন প্রশ্নের উত্তর ইয়েসে দিয়েছে sanjay roy, CBI sources যেটা সূত্রে জানা যাচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করব এই প্রতিবেদন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর ভালো লাগলে যদি ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই একটা ছোট লাইক এবং শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমাদেরকে মোটিভেট করে a lot for the next video. প্রথম প্রশ্ন sanjay royকে যেটা সিবিআই পলিগ্রাফ টেস্টে করেছে, তোমার নাম কি sanjay roy? Yes or no উত্তর দিয়েছে কিন্তু sanjay roy। দ্বিতীয় প্রশ্ন যেটা করা হয়েছিল, তুমি কলকাতায় থাকো? তৃতীয় প্রশ্ন, ঘটনার দিন কি তুমি হাসপাতালে ছিলে? চতুর্থ প্রশ্ন যেটা করা হয়েছে, টু হুইলার অর্থাৎ বাইক তুমি কি চালাতে পারো? প্রশ্ন করা হয়েছিল sanjay royকে। পঞ্চম প্রশ্ন যেটা করা হয়েছে, তুমি কি ধর্ষণ করেছো অর্থাৎ রেপ করেছো? প্রশ্ন করা হয়েছে sanjay royকে। পরবর্তী প্রশ্ন করা হয়েছে, তুমি কি মার্ডার করেছো? অর্থাৎ রেপের পরে যেটা আমরা জানতে পেরেছিলাম খুন করা হয়েছিল লেডি ডক্টরকে, সেই প্রশ্নই করা হয়েছে, তুমি কি খুন করেছো? পরবর্তী প্রশ্ন সিবিআই যেটা করেছে, তুমি কি কখনো মিথ্যে কথা বলেছো? অর্থাৎ sanjay royকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছে, তুমি কি কখনো কোনো মিথ্যা কথা বলেছো?
পরবর্তী প্রশ্ন কিছুটা হাসাবে আপনাদেরকে, টমেটোর রং কি? ইয়েস, টমাটো যেটা আমরা বলি, অর্থাৎ টমেটোর রং জানতে চাওয়া হয়েছে সঞ্জয় রায়ের থেকে। পরবর্তী প্রশ্ন, এই ঘটনায় তোমার সাথে অন্য কেউ কি জড়িত? পরবর্তী প্রশ্ন, হত্যার পর তুমি কি হাসপাতাল দিয়ে চলে গিয়েছিলে? জানতে চাওয়া হয়েছে সঞ্জয় রায়ের থেকে। পীড়িত লেডি ডক্টর, অর্থাৎ যার উপর অত্যাচার করা হয়েছে এবং খুন করা হয়েছে, সেই পীড়িত ডক্টরের সাথে তোমার আগে কি কখনো কোনো এরকম ধরনের কোনো ঘটনা হয়েছে, অর্থাৎ বাদানুবাদ ঝামেলার কথা জানতে চেয়েছে সিবিআই। প্রশ্ন করা হয়েছে সঞ্জয় রায়কে। পরবর্তী প্রশ্ন যেটা করা হয়েছে, তুমি কি পর্ন ফিল্ম দেখতে, অর্থাৎ ব্লু ফিল্মের কথা বলা হয়েছে, যেটা আমরা জানতে পেরেছি সঞ্জয় রায় একটা নেশা ছিল, তো সেটা জানতে চেয়েছে সিবিআই। পরবর্তী প্রশ্ন, সন্দীপ ঘোষ কে তুমি কি জানো? পরবর্তী প্রশ্ন করা হয়েছে, এই হত্যার ব্যাপারে সন্দীপ ঘোষকে তুমি কি কিছু বলেছিলে, অর্থাৎ আফটার মার্ডার সন্দীপ ঘোষকে কোনো রকম ইনফরমেশন তুমি কি দিয়েছিলে বাই ফোন, জানতে চাওয়া হয়েছে সঞ্জয় রায়ের থেকে। পরবর্তী প্রশ্ন, হত্যা করার আগে তুমি কি রেড লাইট এরিয়াতে বা এলাকাতে গিয়েছিলে? আপনারা সকলেই জানেন মূল অভিযুক্ত সঞ্জয় রায় কিন্তু রেড লাইট এলাকাতে যাবার একটা বিশেষ বিশেষ প্রবণতা ছিল, অর্থাৎ সে অভ্যস্ত ছিল, অ্যাডিক্টেড ছিল। এভরিডে অলমোস্ট প্রত্যেক দিনই যেত এই ব্যক্তি। সবশেষে যে প্রশ্নটি করা হয়েছে, এই যে তুমি সব কটি প্রশ্নের উত্তর দিলে, তার কি উত্তর তুমি যথাযথ সঠিক দিয়েছো, জানতে চাওয়া হয়েছে সঞ্জয় রায়ের থেকে। দর্শক বন্ধুরা, এবার বলি, এই যে প্রশ্নগুলো করা হয়েছে, যে উত্তরগুলো সঞ্জয় রায় দিয়েছে তাতে খুব একটা স্যাটিসফাইড নয় কিন্তু গোয়েন্দা, এবং তারই জন্য আপাতত যেটা জানা যাচ্ছে খুব শীঘ্রই হয়তো নার্কো টেস্ট, অর্থাৎ নার্কো টেস্ট বলতে আপনারা সকলেই জানেন যে lie detector test, lie detector test কিন্তু দুটি ভাগ, একটি হলো ফার্স্ট polygraph test, যেটা ইতিমধ্যেই হয়ে গেছে, অর্থাৎ যেই টেস্টে মূল অভিযুক্তকে কিছু প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর তাকে দিতে হবে কিন্তু ইয়েস অর নোতে, আর তিনি ভুল বলছেন কি ঠিক বলছেন তা নির্ধারণ করবে কিন্তু আপনার শরীরে, অর্থাৎ অভিযুক্তের শরীরে বসানো কয়েকটি মেশিন। অর্থাৎ এই ক্ষেত্রে বলতে পারেন প্রশ্নের যথাযথ উত্তর দেওয়া এবং না দেওয়া সম্পূর্ণ কিন্তু অভিযুক্তের, অর্থাৎ যার উপর এই টেস্টটা করা হয় তার উপর নির্ভর করে। কিন্তু narco test is totally different. এখানে কোনো মেশিন শরীরের মধ্যে থাকবে না, আপনার শরীরে জাস্ট ইনজেক্ট করা হবে সোডিয়াম প্যান্থোটেল, এবং তারপরেই আপনি অনেকটা অনেকটা অচৈতন্য হয়ে পড়বেন। এবং এই ফেসে সবচেয়ে মজার বিষয় হলো আপনি নিজেও জানবেন না যে আপনার অজান্তেই আপনি কিভাবে সঠিক সঠিক উত্তরগুলি দিয়ে দিচ্ছেন নিজের অজান্তে, অর্থাৎ আপনি না চাইলেও আপনার মুখ থেকে বেরিয়ে আসবে কিন্তু সত্যি কথা, যেটার নামই কিন্তু নার্কো টেস্ট। আর সেই টেস্টটাই কিন্তু এবার হতে চলেছে। এবার দর্শক বন্ধুরা, আমরা জেনে নিই এই প্রশ্নগুলোর মধ্যে কোন প্রশ্নগুলো যথাযথ, অর্থাৎ ইয়েস সঠিক আনসার দিয়েছে সঞ্জয় রায়। সঞ্জয় রায়কে প্রশ্ন করা হয়েছে, তুমি কি ট্রেনি ডক্টরের সঙ্গে রেপ ও পরে মার্ডার করেছো? উত্তর দিয়েছে হ্যাঁ। পরবর্তী 8ই আগস্ট তুমি কি তোমার বন্ধুর সাথে ড্রিঙ্ক করেছিলে? অর্থাৎ আমরা জানতে পেরেছিলাম সঞ্জয় রায়ের সাথে সেই দিন রাত্রিরে তার বন্ধু এসেছিল হসপিটালে, তো সেই বন্ধুর সাথে তুমি কি ড্রিঙ্ক করেছিলে? উত্তর দিয়েছে ইয়েস। পরবর্তী প্রশ্ন, তুমি রেড লাইট এলাকাতে কি গিয়েছিলে? সঞ্জয় রায় উত্তর দিয়েছে ইয়েস। পরবর্তী প্রশ্ন, যাবার পথে কোনো মেয়ের সাথে তোমার কি বচসা হয়েছিল? উত্তর দিয়েছে ইয়েস। অর্থাৎ রেড লাইট এরিয়াতে যাবার সময় সেই দিন পথের মধ্যে কোনো এক মহিলার সাথে বাদানুবাদে কিন্তু জড়িয়েছিল এই সঞ্জয় রায়। পরবর্তী প্রশ্ন করা হয়েছিল, ঠিক তার পরের প্রশ্নে সঞ্জয় রায় জানিয়েছিল যে উত্তরটি দিয়েছে সেটা হলো তারপরে, অর্থাৎ সেই মহিলার সঙ্গে বাদানুবাদের পরে সঞ্জয় রায় কথা বলেছিল তার বান্ধবীর সঙ্গে, গার্লফ্রেন্ডের সঙ্গে। ইভেন গার্লফ্রেন্ডের থেকে যেটা সোর্সেস বলছে, তিনি কিছু অশ্লীল নোংরা বই, ছবি, ভিডিও যাই বলুন না কেন চেয়েছিল সঞ্জয় রায়। সঞ্জয় রায় স্বীকার করেছে 4টের সময় তিনি আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের সেমিনার রুমে গিয়েছিলেন। সঞ্জয় রায় স্বীকার করেছে সেখানে তিনি ট্রেনিং লেডি ডক্টরকে সেমিনার রুমে ঘুমোতে দেখেছিলেন। সঞ্জয় রায় স্বীকার করেছে ঠিক তারপরেই তিনি সেই ডক্টরে গলা এবং মুখ চেপে ধরে এবং ঠিক তারপরে তিনি সেই লেডি ডক্টরকে রেপ করেন, ধর্ষণ করেন, স্বীকার করেছেন এবং তারপরে তিনি হত্যা করেছেন, সেটাও কিন্তু স্বীকার করেছেন এই polygraph test এ। আর তারপর রাত শেষে তিনি চলে যান তার সেই বন্ধুর বাড়ি এবং সেখানে গিয়ে তিনি কিন্তু শুয়ে পড়েন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় দর্শক বন্ধুরা, আবারও বলছি লাইক আর শেয়ার করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।